এরপর আমরা দুর্বল মানুষ, আমরা শয়তান থেকে কিভাবে রক্ষা পাবো সেই পথ নির্দেশ আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা নাহলের নব্বই এবং একশো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পরিষ্কার করে বলেছেন, ফাইযা ক্বারাতাল কুরআনা ফাসতাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হে আমার বান্দা, হে আমার রাসূল এবং হে আমার রাসূলের উম্মত, যখন তুমি কোরআন পাঠ করবে তখন তোমরা শয়তানের রাজিম থেকে পানা চাইবে, অর্থাৎ আমার কাছে আশ্রয় চাইবে, যেন শয়তান তোমাদেরকে কোনো চক্রান্তের শিকার করতে না পারে। আমার কাছে আশ্রয় চাইবে, যখন আমার কাছে আশ্রয় চাইবে আমি তোমাদেরকে আশ্রয় দেব। কোরআনের পড়ার ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে, নামাজের শুরুতে আমরা সানার পরে কি করি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থাৎ আমরা আউযু বিল্লাহর মাধ্যমে আল্লাহর আশ্রয়ের মধ্যে এসে গেছি। যে বান্দা আল্লাহর কাছে আশ্রয় কামনা করবে এবং আল্লাহ তাআলা তাকে আশ্রয় দেবে, সে বান্দাকে শয়তান আর কোনো ডিস্টার্ব করতে পারবে না। আগেও বলেছিলাম ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির সূত্র দিয়ে একটা কথা, যে আপনি যখন আপনার কোনো বেড়াইতে গেলেন, সেখানে কুকুর আছে, কুকুর আপনাকে দেখে একটু ভেঙে ভেঙে শুরু করছে, এখন আপনি কুকুরকে কিভাবে তাড়াবেন? তখন আপনাকে অবশ্যই ঘরের মালিক যিনি মেজবান তার আশ্রয় নিতে হবে। আর তাকে আপনি ফোন করে বলতেছেন, ভাই আমি তো আপনার গেটের সামনে দাঁড়িয়েছি, কিন্তু কুকুর একটা এমন ভাবে আমাকে ডিস্টার্ব করতেছে, আমি সামনের দিকে এগোতে পারছি না। তখন তাড়াতাড়ি মেজবান দরজা খুলে যখন কুকুরকে একটা মানে সতর্ক করবে, সাথে সাথে কুকুর নিশ্চুপ হয়ে যায়। ঠিক তদ্রূপ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নামাজের মধ্যে যে শয়তান ডিস্টার্ব করার জন্য উত পেতে বসে আছে, শয়তানের এই ওয়াসওয়াসা থেকে, আক্রমণ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন তুমি নামাজে দাঁড়াবে প্রথমেই তুমি আমার কাছে আশ্রয় চাইবে। সুবহানাল্লাহ। এখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, খুব ভালোভাবে মনোযোগ সহকারে আপনি যখন এটা অ্যাপ্লাই করবেন, আপনি যখন আউযু বিল্লাহকে অর্থ বুঝে যখন আপনি বাস্তবভাবে তেলাওয়াত করবেন এবং আল্লাহর আশ্রয় নেবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আশ্রয় দেবেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা প্রকৃত ঈমানদার, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, যারা আল্লাহর উপর ভরসা করে, তাদের উপর শয়তানের কোনো আধিপত্য বিস্তার করতে পারে না। শয়তান তাদের উপর আধিপত্য বিস্তার করতে পারে না। লাইসা লাহু সুলতান আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা আল্লাহর উপর সবসময় ভরসার মধ্যে থাকে। এখানে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেক মানুষ আজকে যে আত্মহত্যা করতেছে, সুইসাইড করতেছে বিভিন্ন কারণে, পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা, মানুষ আল্লাহর উপর ভরসা নেই। মানুষ মনে করে যে আমি কে খাওয়াবে, কে বাঁচাবে, আমার পকেটে টাকা নাই, সুতরাং এই আযাবের দুনিয়া থেকে মুক্তি পাওয়ার জন্য তারা কি করে? সুইসাইড।
এখানে শয়তান একটা সুযোগ খুঁজে নেয়। মানুষ যে আজকে দলে দলে সুইসাইড করতেছে, আত্মহত্যা দিকে যাচ্ছে, এখানে শয়তান সুযোগটা নিচ্ছে। শয়তান তার দিলের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করতেছে, তোমাকে তোমার বউ তোমার ছেলেরা কেউ দেখে না, এই দুনিয়াতে আর বেঁচে থাকতে লাভ কি? অনেক মানুষ অনেক পরিবারের মধ্যে বাবার অবহেলিত, সন্তান স্ত্রী তাকে সুন্দর ব্যবহার দেয় না, যার কারণে সর্বশেষ সে কোনো দিকে যখন উপায় না দেখে শয়তানের দিকে এই সুযোগটা কাজে লাগায়। শয়তান বলে আর এই দুনিয়াতে বেঁচে লাভ কি, চলো সুইসাইড করে ফেলো। ওই লোকগুলোর অন্তরের ভিতর আল্লাহর উপর কি নাই, ভরসা নাই। যাদের উপর আল্লাহর ভরসা আছে, না আমার স্ত্রী আমাকে ছেড়ে দিক, আমার ছেলেরা কেউ না দিক, আমার আল্লাহ আমার আছে। হাসবি আল্লাহ আলাইহি তাওয়াক্কালতু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমার জন্য আমার আল্লাহ হয়তো আমাকে একটু পরীক্ষা করতেছে। এখানে আপনাকে তাওয়াক্কুলের স্পিড বাড়াতে হবে, আল্লাহর উপর ভরসা এবং ইয়াকিন বাড়াতে হবে। তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, যারা আল্লাহর উপর পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ আস্থা রাখবে, বিশ্বাস রাখবে এবং আল্লাহর উপর ভরসা রাখবে, শয়তান তাদেরকে কোনো ডিস্টার্ব করতে পারবে না, শয়তান তাদের উপর আধিপত্য বিস্তার করতে পারবে না। সুবহানাল্লাহ। ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামা সুলতানুহু আলাল্লাযীনা ইয়াতাওয়াল্লাউনাহু ওয়াল্লাযীনা হুম বিহি মুশরিকুন। শয়তান কাদের কাদের উপর আধিপত্য বিস্তার করে? যারা আল্লাযীনা ইয়াতাওয়াল্লাউনাহু, যারা শয়তানের সাথে বন্ধুত্ব রাখে, শয়তানের কথা চলে, মনে কথা মধ্যে চলে। একদিকে শয়তান তাকে ওয়াসওয়াসা দিচ্ছে আত্মহত্যা করার জন্য, আরেকদিকে সে শয়তানের কথাটাই মেনে নিচ্ছে, আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা রাখতেছে না। ওয়াল্লাযীনা হুম বিহি মুশরিকুন, যারা শিরকের গুনাহের মধ্যে লিপ্ত, এই টাইপের মানুষগুলো এদেরকে শয়তান বিভ্রান্ত করতে পারে, পথভ্রষ্ট করতে পারে। খুব গুরুত্বপূর্ণ কথা, আল্লাহর উপর ভরসা নাই আমাদের। আমরা সামান্য সামান্য বিষয় ভেঙে পড়ি। আমাদের তাওয়াক্কুলের জোর বাড়াতে হবে, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস রাখতে হবে। আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানের প্রথম মূলনীতি ছিল, এই মূলনীতিকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমাদের সকল কাজ, সকল কাজের ভিত্তি হবে আল্লাহর উপর ঈমান এবং ইয়াকিন। কথা ঠিক কিনা? না হলে শয়তান আমাদেরকে ডিস্টার্ব করে। এই রাষ্ট্রের মধ্যে শয়তান ডিস্টার্ব করার মূল কারণটা কি? শয়তান এখানে এতগুলো রাহাজানি, এত মারামারি, এত আত্মহত্যা, এত হানাহানি, সবকিছুর মূল তো এটাই আমার রাষ্ট্রের যে বুনিয়াদ ঈমান, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস, সেটার উপর গোড়া কেটে দেওয়া হয়েছে। এজন্য আমাদেরকে এই যে কোরআনুল কারীমের সূরা নাহলের আটানব্বই একশো নম্বর আয়াতের মধ্যে পরিষ্কারভাবে আল্লাহর উপর যে মানুষ আস্থা ও বিশ্বাস রাখবে, ইয়াকিন পয়দা রাখবে, করবে, আল্লাহ তাআলা শয়তানকে সুযোগ দিবে না।
শয়তান তাকে কষ্টের মধ্যে ফেলে দিবে না, আল্লাহ তাআলা তাকে শয়তানের শিকার করবে না। সম্মানিত হাজিরিন, তাহলে শয়তান থেকে বাঁচার উপায় কি? আল্লাহর কাছে আশ্রয় কামনা করা, এবং দুই নম্বর হলো আল্লাহর উপর ঈমান এবং ইয়াকিনকে মজবুত করা, আল্লাহর উপর ভরসা করা। তারপরে আমাদেরকে বলা হয়েছে বিভিন্ন জায়গায় যখন আমরা বাথরুমে যাব, টয়লেটে যাব, সেখানেও আল্লাহর কাছে আশ্রয় কামনা করার জন্য বলা হয়েছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। কারণ হাদিসের মধ্যে বলা হয়েছে বাথরুমগুলো হচ্ছে শয়তানের নিরাপদ জায়গা, জিন্নাত এবং শয়তানের বাসস্থান, নিরাপদ বাসস্থান। আপনি যখন আল্লাহর আশ্রয় না নিয়ে যখন আপনি বাথরুমে ঢুকলেন, তখন হাদিসের মধ্যে আসছে আপনার যৌনাঙ্গ দিয়ে শয়তান খেলতামাশা করে। শয়তান বিভিন্ন রকমের খেলা তামাশা এগুলো আপনার যৌনাঙ্গ নিয়ে করে। এই জন্য শয়তান থেকে এবং আরো অনেক নানা রকমের সমস্যা হয়। আমাদের কাছে এরকম কেস স্টাডি আছে যে অনেক মহিলাদের গর্ভ পর্যন্ত নষ্ট হয়ে গেছে বাথরুমে জিন্নাত এবং ইনসানের বদ আসরের কারণে। এজন্য আমরা পুরুষ নারী আবার ছোট বড় সবাই বাথরুমে প্রবেশ করার সময় আল্লাহর কাছে আশ্রয় চাইবো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এরকম একটা লিস্ট দিতে গেলে কোথায় কোথায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তান থেকে আমাদেরকে আশ্রয় কামনা করার জন্য, আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার জন্য কোথায় কোথায় বলেছেন, লম্বা এক বিস্তারিত বয়ান আছে। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা বাথরুমে ঢোকার সময় আল্লাহর কাছে আশ্রয় চাইবো, নামাজে ঢোকার সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আল্লাহর কাছে কি চাইবো? আশ্রয় কামনা করব। তারপরে আমরা যখন বিছানায় আসবো শোয়ার জন্য, সেখানেও আমরা শয়তান থেকে পানা চাইবো আল্লাহর কাছে। রাসূল বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লম্বা এক হাদিসের মধ্যে আসছে, ইযা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি, তুমি যখন তোমার বিছানায় আসবে তুমি আয়াতুল কুরসি পাঠ করবে, আয়াতুল কুরসি পাঠ করবে। ফাইন্নাহু লান ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়া লা ইয়াকরুবুকা শাইতানুন হাত্তা তুসবিহা। যে যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবে পুরো রাত আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলা সেফটি দান করবেন, কুদরতি ভাবে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে নিজের পক্ষ থেকে কি করবেন? নিরাপত্তা দান করবেন। নিরাপত্তার বেষ্টনীর ভিতর আপনি আরামে ঘুম যেতে পারবেন, আপনার ঘুমের মধ্যে কোনো ডিস্টার্ব হবে না, শয়তান আপনাকে ঘুমের মধ্যে ভয় লাগাতে পারবে না। ওয়ালা ইয়াকরুবুকা শাইতানুন হাত্তা তুসবিহা। ঘুমে সকালবেলায় নামাজ যখন, ফজরের নামাজ যখন আপনি জাগ্রত হবেন, এই পর্যন্ত শয়তান আপনাকে আপনার ধারে কাছেও আসতে পারবে না। তাহলে আপনাকে আমাকে রাতের ঘুম, অনেক মানুষ আছে রাতের মধ্যে ঘুমে ডিস্টার্ব করে একটা তাবিজ দেন। কি তাবিজ? তাবিজ হলো এটা আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি আমরা পারি না ইনশাআল্লাহ। যদি না জানি আমাদের কাছে আসবেন, আমি শিখিয়ে দিব, ফ্রিতে একদম শিখিয়ে দিব, কোনো টাকা লাগবে না। আমরা আছি, আমরা আমাদের মসজিদের মধ্যে আপনি একজন হুজুরকে যদি বলেন হুজুর আমাকে আয়াতুল কুরসিটা শিখিয়ে দিবেন। আমাদের আলহামদুলিল্লাহ এমন কেউ নেই যে আমাদের ভিতর হ্যাঁ আপনি আমাকে ভিজিট দিন, ফ্রিতে আমরা দেওয়ার জন্য বসে আছি, দায়িত্ব হলো আপনার। আয়াতুল কুরসি আমরা শিখে নেব, যেভাবে হোক আয়াতুল কুরসি পড়বো। প্রত্যেক পাঁচ নামাজের পরে আয়াতুল কুরসির ফজিলত আছে, বিশেষ করে শোয়ার সময়, শোয়ার সময় ভালো। এবং আরেকটি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ অফার আছে, সূরা বাকারার শেষ দুই আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, সহিহ বুখারী শরীফের মধ্যে আছে, মুসলিমের মধ্যে আছে, আরো অনেক হাদিসের কিতাবের মধ্যে, সহিহ হাদিসের কিতাবের মধ্যে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারাআ আল আয়াতাইনি মিন আখিরি সূরাতিল বাকারা ফি লাইলাতিন কাফাতাহু, যে ব্যক্তি প্রতি রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করবে, যদি মুখস্থ পারেন ভালো, না হলে কোরআন শরীফ দেখে দেখে পড়েন, মান আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন, এই আয়াত এখান থেকে শুরু শেষ পর্যন্ত দুটি আয়াত যে ব্যক্তি পাঠ করবে, কাফাতাহু, সে রাতের যত আপদ বিপদ মুসিবত সব কিছুর জন্য এই দুটি আয়াতই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ রাতের যত দুর্ঘটনা আছে সব কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এই এক ব্যাখ্যা। আরেক ব্যাখ্যা দিয়েছেন মুহাদ্দিসিন কেরাম, যে ব্যক্তি সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করবে, অনেক মানুষ আছে তাহাজ্জুদ করতে পারি না, উঠতে পারি না, তো আল্লাহ তাআলা এই দুটি আয়াতের বিনিময়ে আপনাকে তাহাজ্জুদের নামাজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর শিখবো তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এভাবে আমরা ঘুম থেকে অনেক মানুষ আলহামদুলিল্লাহ ফজরের নামাজে মুসল্লি হচ্ছেন, আরো অনেকে আসতে চাইতেছেন কিন্তু পারেন না। আমাকে অনেকে বলেন যে হুজুর আসলে চেষ্টা করি আসতে পারি না। আপনাকে শয়তান আপনার গলার মধ্যে আপনাকে কি করে দিয়েছে, একেবারে কতগুলো গিরা লেগে দিয়েছে। বুখারী শরীফের হাদিস, মানুষ যখন ঘুম যায় শয়তান তার এই গলার মধ্যে তিনটা গিরা লাগিয়ে দেয়, বলে যে আলাইকা লাইলুন তাবিল ফারকুদ, আলাইকা লাইলুন তাবিল ফারকুদ, রাত অনেক লম্বা আছে, শুয়ে থাকো শুয়ে থাকো, আরে ফজর আজান আরো দেরি আছে, আরে ফজর নামাজ আরো দেরি আছে, এগুলো বলে বলে শয়তান এভাবে ঘিরে লাগে রাখে। তো এই জন্য এখন এই গিরাগুলো খোলার জন্য পদ্ধতি কি? আপনি যখন চোখ খুলবেন সাথে সাথে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর এটা পড়বেন। আর যদি না জানি বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ একটা জিকির আপনি করে দিবেন, তাহলে এক জিকিরের উসিলায় আপনার একটা গিরা খুলে যাবে। সুবহানাল্লাহ। এরপর আপনি যখন নামাজে যাবেন, নামাজের জন্য উযু করবেন, উযুর মাধ্যমে আরেকটি গিরা খুলে যাবে। এরপর যখন আপনি নামাজে দাঁড়াবেন, এই নামাজের উসিলায় আরেকটি গিরা খুলে যাবে, গিরা খুলে যাবে। তাহলে আপনার গলার মধ্যে যারা ফজরের নামাজের মুসল্লি তাদের গলার মধ্যে শয়তানের কোনো গিট কোনো গিরা থাকে না। সুবহানাল্লাহ।
এরপরে বিপরীত, যারা ফজর নামাজ আসে না, জাগ্রত হয় না, উযু করে না, নামাজও পড়ে না, তাদের গলার মধ্যে কয়টা গিরা? আচ্ছা, প্রতি মাসে তিরিশ দিন, তিরিশ দিনে কয়টা গিরা? নব্বইটা গিরা। আপনার এবার আপনি চিন্তা করেন, আমরা যে ফজর নামাজ আসতেছি না, আমাদের গলার মধ্যে শয়তান কত। আচ্ছা, একটা জিনিস যদি এভাবে পেঁচাই, সুতি দিয়ে যত পেঁচাই তত মজবুত হয়ে যায় না? এখন আপনি শয়তানদের এমন ফাঁদের মধ্যে পড়ে গেছেন, আপনি এখন আসতে পারতেছেন না মসজিদে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে বলা হয়েছে, হুজুর আমি যিনি তাবিনদের মধ্যে শ্রেষ্ঠ তাবেঈ, হাসান বসরি রহমতুল্লাহ বলছেন যে হুজুর আমি তাহাজ্জুদ পড়ার জন্য অনেক চেষ্টা করি, উঠতে পারি না, শরীরটা বাহারে বার হয়ে যায়, উঠতে পারি না, কারণ কি? তখন হাসান বসরি রহমতুল্লাহ বলছেন, কাইয়াদাতকা যুনুবুকা, তোমার গুনাহ তোমাকে আবদ্ধ করে রাখছে। আল্লাহ তাআলা কারোর উপর নারাজ হলে সরাসরি ভাত বন্ধ করে দেয় না, রিজিক বন্ধ করে দেয় না, আপনার কপাল থেকে আপনার সেজদা কেটে নেয়। তাইলে আপনি যে আসতে পারতেছেন না, আপনি আল্লাহ নাফরমানি, আমি আল্লাহ নাফরমানির মধ্যে ফেসে গেছি, শয়তান যে গিরে লাগাইছে এই শয়তানের গিরের মধ্যে ফেসে গেছে, এই গিরাকে খুলতে হবে। যখন জাগ্রত হলো, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা আপনি জানেন, আর যদি জানেন আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা, সাথে সাথে আপনার গলার সমস্ত একটা গিরা খুলে যাবে। এরপর আপনি উযু করবেন, আরেকটা গিরা খুলে যাবে, এরপর আপনি উযু করবেন, আরেকটি গিরা খুলে যাবে। এভাবে শয়তানের আমরা ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারবো। যার জীবনে ফজর নামাজ আছে, আজকে আমি সবাই এই বিষয়টা ভালো করে খেয়াল করি, আপনি নামাজ পড়েন না পড়েন, কিন্তু এই বিষয়টা খেয়াল করেন। আপনি যদি ফজরের নামাজে না আসেন তাহলে প্রতিদিন কয়টা গিরা আপনার গলার মধ্যে বাকি থাকবে? মাসে নব্বইটা। এবার দুই মাসে, তিন মাসে, বারো মাসে ক্যালকুলেটর দিয়ে হিসাব করবেন। যারা পুরা বারো মাস এক বছর ওই রমজানের জন্য অপেক্ষা করতেছে, রমজানে এসে ফজর নামাজ পড়বেন, তাহলে তাদের জীবনে কতগুলো, যার জীবনে এই শয়তানের ফাঁদা ফাঁদ পেতে আছে, এইভাবে লেগে আছে, কখনো কল্যাণ কামনা পাবে না, আল্লাহর পক্ষ থেকে শান্তি, বরকত, রহমত কোনো কিছুই পাবে না। সম্মানিত হাজিরিন, সর্বশেষ আরেকটি শয়তানের ওয়াসওয়াসার কথা বলি। শয়তান আরেকটা চায় যে মুমিনদের উপর এভাবে আক্রমণ করা, মুমিনদেরকে রক্তপাত করা, কোনো মুসলমানকে হত্যা করা, এটা শয়তানের কাজ। তো আল্লাহ তাআলা এই ব্যাপারে কোরআন কারীমের কোরআন কারীমের সূরা নিসার তিন নম্বর আয়াতের মধ্যে বলছেন, একজন মুমিনকে হত্যা করা, একজন মুমিনকে মুসলমানকে হত্যা করা, এভাবে কত বড় অন্যায়, কত বড় অপরাধ। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যেই হত্যা করুক, সে শাসক শ্রেণী হোক, কোন জালেম হোক, যেই হোক, এভাবে কোন মুসলমানকে হত্যা করবে, আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, ফাজাযাউহু জান্নাত বলছে না জাহান্নাম বলছে? যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে জেনে শুনে ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় এভাবে হত্যা করবে, তার ঠিকানা জাহান্নাম। খালিদিনা ফিহা, সে জাহান্নামের মধ্যে চিরস্থায়ীভাবে তাকে থাকতে হবে। একজন মুমিনকে হত্যা করার কত বড় অপরাধ, তাকে এই এই অন্যায় আচরণ করার কারণে তাকে জাহান্নামে যেতে হবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপর অনেক গজব নাযিল করেন, আল্লাহর ক্রোধ তার উপর। ওয়া লাআনাহু, আল্লাহ তাআলা তাকে অভিশাপ দেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ তাআলা তার জন্য পরকালে কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। নাউযুবিল্লাহ। সূরা নিসা তিরানব্বই আয়াত। এই আয়াত কেন পাঠ করেছি আপনারা সবাই জানেন, এই দেশের মধ্যে খুন করা একেবারে সহজ সস্তা, মুসলমানের খুন প্রবাহিত করা, মুসলমানকে মারা একেবারে একেবারে পানির মতো সস্তা হয়ে গেছে, পানির মতো সস্তা হয়ে গেছে। যারা এই কাজ করবে তাদের জন্য আল্লাহ তাআলা কি পরিমাণ, কোরআন কারীমের আরেকটি আয়াতের মধ্যে একজন মানুষকে হত্যা করা মানে পুরা দুনিয়ার মানুষকে সবাইকে হত্যা করা, কোন নিরপরাধ মানুষকে হত্যা করা এটা অধিকার আল্লাহ তাআলা দেন নাই। এটা দায়িত্বশীল যারা আছে, বিভিন্ন কেসাস ইসলামের যে বিধিবিধান আছে সেই মধ্যে তাকে হত্যা করতে হবে, কোনো অপরাধী যদি এরকম অপরাধ করে। কিন্তু সাধারণ মানুষ একজন মুসলমানকে এভাবে মুমিনকে, নামাজিকে নামাজরত অবস্থায় হত্যা করা, এটা তো আরো বেশি জঘন্যতম অপরাধ। এই অপরাধী যারা আছে তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং এই বিষয়গুলো ইসলামের, আমরা প্রকৃত কোরআনের দিকে আসি, কে কি বললো না বললো ওটার দিকে আমরা যাব না। কোরআন এবং হাদিস এটি আমাদের জন্য আদর্শ পথ নির্দেশ। আল্লাহ তাআলা আমাদেরকে আমার একদম আচরণের দ্বারা একজন মুসলমান যেন কষ্ট না পায়, এমনকি একটা পিঁপড়া পর্যন্ত যেন কষ্ট না পায়, সেই শিক্ষা ইসলামের মধ্যে আছে। এজন্য ভাইয়েরা, শয়তান থেকে আমাদেরকে সবসময় বাঁচার জন্য চেষ্টা করতে হবে। শয়তান আমাদেরকে নানান দিক থেকে ওয়াসওয়াসা সৃষ্টি করে আমাদেরকে জাহান্নামী বানাতে চায়, আমাদেরকে জাহান্নামী বানাতে চায়। তো জাহান্নাম থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য যে উপায়গুলো বলেছি সেই উপায়গুলো আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আমরা বাথরুমে গেলে সেখানে আল্লাহর কাছে আশ্রয় চাইবো, নামাজ দাঁড়াইলে আল্লাহর কাছে আশ্রয় চাইবো। খারাপ দুঃস্বপ্ন দেখলে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তিনবার বাম পাশে থুতু নিক্ষেপ করব, তাহলে এই যে স্বপ্নের মধ্যে শয়তান যে ভয়গুলো লাগাইছে সমস্ত ভয়গুলো দূর হয়ে যাবে। আমাদের কাছে অনেক ভাইয়েরা জিজ্ঞেস করে, হুজুর এরকম খারাপ স্বপ্ন দেখছি, কি করণীয়? করণীয় হলো আপনি ঘুম থেকে ওঠার সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বাম পাশে বাম পাশে থুতু নিক্ষেপ করবেন। এটা অনেক পরীক্ষিত, আমি অনেক মানুষকে এটা বলেছি, আমি নিজেও আমল করেছি, আলহামদুলিল্লাহ এটা পরীক্ষিত। এটা করার পরে আর এই ধরনের দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন আসে না। এজন্য ভাই আসুন আমরা প্রকৃত ইসলামের দিকে, কোরআনের দিকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর কালাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আদর্শ সুন্নাহ মতে জীবন যাপন করে শয়তান থেকে মুক্তি পেয়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতবাসী করুন, আমাদের বাপ দাদা সবাইকে জান্নাতবাসী করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি।